তোর স্কুলে আসতে আজকে এত দেরি হলো কেন?
আর বলিস না, কাল ইউটিউবে সারারাত ভিডিও দেখে ঘুম আসে না, ভোরের বেলা ঘুমিয়েছিলাম, যার কারণে স্কুলে আসতে দেরি হয়ে গেছে। কিন্তু ভিডিওটি যাই বলো, অসাধারণ ভিডিও ছিল।
তুমি কি জানো আজকের আমরা যে ভিডিওটি দেখব ঠিক তেমনই ভিডিও কাল তুমি দেখেছিলে যে এরকম খুবই অসাধারণ একটা রোমান্টিক ভিডিও আমরা দেখব আজকের। এখন চুপচাপ থাকো, স্যারের আসার সময় হয়ে গেছে মনে হয়। বাস অফিসে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় পাস হয়ে গেল, ওদিকে ছাত্ররা কি করছে তা কি জানি, আজকের মনে হয় আর যাওয়াই হবে না ছাত্রদের কাছে। স্যারের আসতে এত দেরি হচ্ছে কেন বলতো? স্যার কি আজকে আসবে না নাকি?
কি করা যায় বলো তো, চলো তবে আমরা আজকের এখানে বসে একটা ভিডিও দেখে নিই আমরা।
আজকের এই ভিডিওটি আমরা দেখব খুবই অসাধারণ একটা ভিডিও, তো ভিডিওটি আমরা শুরু করছি।
তখন ধবলি গাই পুকুরের পাড় থেকে তার গলার দড়িটা ডকাইয়ের সামনে ফেলে দেয়। ডকাই কোনো রকমে সেই দড়িটা ধরে ফেলে। গভীর রাত নামতেই দামোদরের নদীতে ভেসে ওঠে ভয়ঙ্কর জল পিশাচিনী।
খিদেতে আমার পেট চলে যাচ্ছে। কতদিন হয়ে গেল এই নদীর মাছ ছাড়া আর কিছুই খাইনি। সেই কবে একবার রক্ত মাংসের স্বাদ পেয়েছিলাম, কিন্তু এখন আমার ভয়ে এই নদীতে কেউ আর স্নান করতে আসে না। তবে আর একবার যদি সুযোগ পাই, তখন এই গ্রামের কেউ আমার হাত থেকে রেহাই পাবে না, কেউ না।
তারপর সে গর্জন করতে করতে নদীর নিচে চলে যায়। পরের দিন সকালে কাঠ ফাটা রোদে জমিতে কাজ করছিল রতন আর সমীর।
সমীর, চল না আমরা গিয়ে দামোদরের নদী থেকে একটু জল খেয়ে আসি। তৃষ্ণায় আমার গলাটা একেবারে ফেটে যাচ্ছে।
ওরে বাবা, ওই দামোদরের নদী! খবরদার না, গত বছরের ঘটনাগুলো কি তুই ভুলে গেছিস? ওই লোকটার খোবলানো দেহটার কথা মনে পড়লেই বাবা রে। এই নদীতে গরু ছাগল যেই জল খেতে নেমেছে সে আর বেঁচে ওঠেনি।
আরে ওসব তো এক বছর আগের ঘটনা, এখন আর কিছু হবে না। আর ওই সব জল পিশাচিনী বলে কিছু নেই, সব ঘেটু জেলের এই মন গড়া কথা। ব্যাটা একা এসে এই নদী থেকে মাছ চুরি করবে বলে এমন মন গড়া গল্প ফেঁদেছে। হ্যাঁ,
সমীরের হাজার বারণ সত্ত্বেও রতন গিয়ে দামোদরের নদীতে নেমে চোখে মুখে ভালো করে জল দিয়ে মন ভরে জল খায়।
আহ শান্তি। ভাই সমীর, তুইও আয়, দুজনে স্নান করে বাড়ি ফিরবো। নদীর ঠান্ডা জলে স্নান করলে মন একেবারে জুড়িয়ে যায়। আয় আয় আয়।
ঠিক তখনই তার সামনে নদীর জল প্রবল বেগে ঘুরতে থাকে। রতন কি যেন একটা দেখতে পেয়ে একটু ভয় পেয়ে যায়, আর সাথে সাথেই কে যেন তাকে টেনে একেবারে জলের নিচে নিয়ে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই দামোদরের নদীর জল রক্তে লাল হয়ে যায়।
হায় হায় হায়, আবার সেই একই ঘটনা। হাজার বারণ করা সত্ত্বেও আমার কথা শুনলো না, শুনলো না আমার কথা।
সমীর কান্নায় ভেঙে পড়ে, আর রাতারাতি সেই খবর গোটা গ্রামে ছড়িয়ে পড়ে।
একদিন সন্ধেবেলা আকাশ কালো করে ওঠে প্রচণ্ড ঝড়, আর তারপর শুরু হয় বজ্রপাত সহ প্রবল বৃষ্টি।
এই দিদি দেখ, বাইরে কি সুন্দর ঝড় উঠেছে। চাটুজ্যেদের আম বাগানে ধূপধাপ করে আম পড়ছে রে। চল না, চল না দিদি, আম কুড়িয়ে আনি।
তুই কি পাগল হয়েছিস ভাই? দেখতে পাচ্ছিস না ঝড়ের সাথে সাথে কি জোর বাজ পড়ছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে। এখন বাইরে বেরোলে মা ঠ্যাং ভেঙে দেবে।
ধুর, তুই আমার কোনো কথাই শুনিস না।
এই ঝড় বৃষ্টি টানা দুদিন ধরে চলতে থাকে, আর তাতে নদীর জল একেবারে উপচে গ্রামের পুকুরে প্রবেশ করতে থাকে। এমন সময় নদীর জলে ভেসে ওঠে সেই ভয়ঙ্কর জল পিশাচিনী।
এই সুযোগ, বৃষ্টিতে নদীর জল ক্রমশ বাড়ছে, আর এই সুযোগ আমাকে কাজে লাগাতেই হবে।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।